আমার মতন পুলা পাইছস, তোর সাত জন্মের কপাল। বেশি কথা কবি, ডাইরেক্ট বাড়ি থেকে বাইর করে দিমু। তোর পুরা বংশতে খুঁজা দেখ, আমার মতো বউ কেউ পাইছে নাকি? তোর মতো অজাতের লগে বিয়া বইসা আমার জীবনটা পুরাই শেষ। তোমরা আমাকে কার সঙ্গে বিয়ে দিলে? সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে সারাদিন খালি কাম আর কাম। বাজারের ব্যাগটা হাতে নিলেই তোর এই নাই সেই নাই শুরু হয়ে যায়। আরে গোলামের পুত, সারাদিন কাজ করবি না, বাসায় শুয়ে থাকবি, বাজারের কথা কইলেই চেত্তা যাবি। তুমি কি রান্না কর, কোনো ঘ্রাণ নেই। 12 মাসে তোর নাকে সর্দি লাগিয়ে থাকে। আগে ডাক্তার দেখা, পরে আমার তরকারির ঘ্রাণ খুঁজিস। জীবনে একটাই ভুল করছি, সেটা বিয়া কইরা। যখন প্রেম করছিলি তখন তোর কাছে খুব মিষ্টি লাগছিল, এখন বিয়া কইরা তোর কাছে যন্ত্রণা হয়ে গেছি।
মশাটা সেই কখন থেকে আমাকে কামড়াচ্ছে, তুমি মারছো না কেন? ওটা যদি তোমার রক্ত খেয়ে বেঁচে থাকে তবে ওটা নিশ্চিত তোমার আত্মীয়ই হবে। রক্ত চোষা তো তোমাদের বংশগত স্বভাব। বিয়ের আগে তো কত গিফট দিতে, কত ঘুরতে নিয়ে যেতে, এখন আর নাও না কেন? তুমি কি কখনো দেখেছো নির্বাচনের পর কোনো নেতাকে এলাকায় প্রচার চালাতে? ওই ভালোবাসার খাতিরে মানুষ একটু আটটু বলেই। ইউটিউব থেকে রান্না শিখে রান্না করতেছি, একটু খেয়ে বলো তো কেমন হইছে। একটু খেয়েই খুশিতে নাচতেছো? না রে, পেটে ভুটভাট শুরু হইছে, অ্যাম্বুলেন্স ডাক। পাশের বাসার ভাবির সাথে এত কি কথা বলো বারান্দায় দাঁড়িয়ে?
না রে, ওয়াইফাই পাসওয়ার্ড আনতে গেছি।
ওয়াইফাই পাসওয়ার্ড আনতে গেছো নাকি ভাবির ওয়াইফাই কানেক্টেড করতে গেছো?
তোর সংসার করতে গিয়া খাটতে খাটতে আমি বুড়ি হয়ে গেলাম। আমারে দিয়ে তুই গোয়াল ঘর পরিষ্কার করিস, আমি তোর ভাত খামু না, বাপের বাড়ি চইলা যামু। শুনছো কি না, ভাত না খাইলে মুড়ি খাবি, না হয় খিচুড়ি রাইন্দা খাবি, তাও বাপের বাড়ির নাম মুখে নিবি না, কারণ তোর বকবকানি ছাড়া আমার ভাল লাগে না। গোলামের পুত্রে আগে দেখা ভাবছিলাম বাটপার, মনে করেছিলাম একবার খায়া সাইরা দিমু। গোলামের পুত আমার প্রথম দিনই খায়া সাইরা দিল। আরে গোলামের পুত, তোরে বিয়ে করে বিটিভির মতো আমার জীবনটা সাদা কালো হয়ে গেছে। আমি সুন্দর একটা মাইয়া তোর মতন কাইল্লারে বিয়া কইরা জীবনটারে ফাতা ফাতা কইরা হালাইলাম। সাদিক, আরমান, সাকিব আরো কতজন আমার পিছে ঘুরছে, আমি কাউরে পাত্তা দেই নাই। তুই আমারে চাকরানি বানাইছস। এই গোলামের পুত, তোরে বিয়া কইরা খাটতে খাটতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। আমার বাপ যে তোর কি দেখা বিয়া দিল। এই সকিনা, তোরে আগেই কইছিলাম তোর কাজ করতে অনেক কষ্ট হয়, এজন্য একটা সতীন নিয়ে আসি, কিন্তু তুই রাজি হইলি না। তোর কাজ ভালো না লাগলে তুই জাগা তোর বাপের বাড়ি, আমার কোনো সমস্যা নেই, তুই গেলেই আমি বাঁচি। হ, তুই আমার বলদ পাইছস, আমি তোরে রাইখা যাই, পাশের বাড়ির টিকটকার তানিয়ারে বিয়া কইরা সংসার সাজা। আমি থাকতে তোরে এইটা করতে দিব না, আমি তোরে রাইখা কোথাও যাবো না, তোর জীবনটারে ভাইজা তেনা তেনা কইরা যাব। এই প্রথম আমাদের বাড়িতে যাইতেছে একটা প্রাইভেট কার, তো নিতে পারতি, আমারে নিয়ে যাইতেছো বাসের ছাদে। তোগরে কি এমনি মানুষ রংপুরিয়া মফিজ বলে? ওরে জমিদারের মাইয়া, আমি যে বাসের ছাদে যাইতাছি এইটাই তো তোর কপাল। তোর বাপ যে কইছিল বিয়ার পরে আর 15 দিব, বিয়ার দরবার 10 বছর হইলো, আর 15 তো দূরের কথা, একটা সাইকেলও দিল না।